সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 22 জুন, 7 আষাঢ় রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিধ্বস্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থা, নিম্ন প্রাথমিক স্তরে বাড়ছে স্কুল ছুটদের সংখ্যা, আর মুখ্যমন্ত্রী আটকে রয়েছেন গরু শূকরের মাংসে, বললেন প্রবীণ কংগ্রেস নেতা রিপুন বোরা। কাটিগড়া থেকে ফের পাঁচ শিশুসহ সাত রোহিঙ্গা আটক। অরুণোদয় প্রকল্পের টাকা জুন মাসে পাননি অনেক হিতাধিকারী। অরুণোদয় প্রকল্পে বাদ পড়াদের নাম সংগ্রহ করতে নির্দেশ বিধায়কের। এপিএসসি কেলেঙ্কারিতে বরখাস্ত 52 অফিসারের পুনর্নিযুক্তিতে এই রায়কে দুর্ভাগ্যজনক বলে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঙ্কার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। ছাত্রভর্তি প্রক্রিয়া নিয়ে উত্তাল শিলচর জিসি কলেজ, বৈঠকের পর সমাধান। সাইরেনের শব্দে কাঁপছে তেল আবিব, ইরানের ক্ষেপণাস্ত্রে ক্ষতিগ্রস্ত মাইক্রোসফটের দফতর। এদিকে লেবাননে হামলা ইসরায়েলের, খতম হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার। ইরানে এক ডজনেরও বেশি সামরিক লক্ষ্যবস্তুতে হামলার দাবি ইসরায়েলি বাহিনীর। বরাকে দৈনিক 1 লক্ষ লিটার দুধ উৎপাদনের লক্ষ্য সরকারের, ঘোষণা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। স্নাতক স্তরে ভর্তি নিয়ে উত্তাল হাইলাকান্দির এসএস কলেজও এনএসইউআই এবিভিপির পরস্পর বিরোধী আন্দোলন। আগামী 30 জুনের মধ্যেই শেষ হবে বদরপুর কাটিগড়া গেমন সেতুর কাজ, আশ্বাস এনএইচআইডিসিএলের। দুর্লভছড়ার সেতু সংস্কারের নামে শুধুই চলছে টালবাহানা। হাইলাকান্দির কালীনগরে শিখা, নারায়ণপুর বকরিহাওরে আসমা জিপি সভানেত্রী সিলেকশন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কাটিগড়া থেকে ফের পাঁচ শিশুসহ সাত রোহিঙ্গা আটক। ফের একবার বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করা রোহিঙ্গা আটক হলেন কাটিগড়ায়। পাঁচ নাবালক সহ এক দম্পতিকে আটক করে পুলিশের কাছে সমঝে দেন হিলারা এলাকার একাংশ লোক।
প্রাপ্ত খবর মতে, কাটিগড়ার হিলারা রেল স্টেশন থেকে একটি অটোরিকশা করে কালাইন অভিমুখে যাওয়ার পথে তাদের কথাবার্তা এবং গতিবিধিতে অসঙ্গতি দেখা দিলে তাদের আটক করে খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কাটিগড়া পুলিশের সীমান্ত শাখার কর্মীরা। সন্দেহজনক পাঁচ শিশুসহ এক দম্পতিকে আটক করে নিয়ে যায়। জানা গেছে, আটক ওই সন্দেহজনক বাংলাদেশি নাগরিকদের এদিনই তড়িঘড়ি শিলচর নিয়ে যায় পুলিশ। একই সঙ্গে সন্দেহজনক নাগরিকদের নিয়ে যাওয়া অটোরিকশাও আটক করেছে পুলিশ। বিধ্বস্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থা, মুখ্যমন্ত্রী আটকে গরু শূকরের মাংসে, বললেন রিপুন বরা। বিধ্বস্ত হয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। নিম্ন প্রাথমিক স্তরে বাড়ছে স্কুল ছুটদের সংখ্যা। আর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ব্যস্ত কংগ্রেস ও গৌরব গগৈকে নিয়ে। রাজীব ভবনে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীকে তুলাধুনা করলেন প্রবীণ কংগ্রেস নেতা রিপুন বরা। রিপুন বরা বলেছেন, গত 10 বছরে রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে এসে ঠেকেছে। গত 10 বছরে রাজ্যে কম করেও সাতবার প্রশ্নপত্র ফাঁসের ঘটনা ঘটেছে। বন্ধ হয়ে গেছে প্রায় 7000 স্কুল। প্রাথমিক স্তরে স্কুল ছুট এখন 6%, সর্বভারতীয় স্তরে তা 1.5%। এ মুহূর্তে রাজ্যের শিক্ষা ব্যবস্থার এমন করুণ দশা হয়েছে যা ভাবা যায় না। রাজ্যের উন্নয়নের কথা দূরেই থাক। মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের 2024-25-এ প্রকাশিত গ্রেডিংয়ের কথা তুলে ধরে রিপুন বরা বলেছেন, ওই গ্রেডের দিকে তাকালে বোঝা যাবে অসমের শিক্ষা ব্যবস্থার হাল হকিকত। দেশের মোট 28টি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে গ্রেডে অসমের স্থান নিচের দিক থেকে দ্বিতীয়, অর্থাৎ 34 নম্বর স্থানে রয়েছে অসম। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যখন এসব নিয়ে ভাবার কথা, তখন তিনি কংগ্রেস ও গৌরব গগৈর পেছনে পড়ে রয়েছেন। গান্ধী পরিবারকে নিয়ে মন্তব্য করছেন। গান্ধী পরিবারের জন্য কংগ্রেস অস্বচ্ছ আর তার নিজের দল স্বচ্ছ। গরু শূকরের মাংস বিতর্কে আটকে রয়েছেন। রিপুন বরা বলেছেন, মুখ্যমন্ত্রীর যদি পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমি বলবো এসব ছাড়ুন আপনি। কোন দল স্বচ্ছ, কোন দল অস্বচ্ছ এর পেছনে না পড়ে রাজ্যের বিধ্বস্ত শিক্ষা ব্যবস্থাকে কিভাবে সঠিক ট্র্যাকে নিয়ে আসা যায় সে নিয়ে ভাবুন। অরুণোদয় প্রকল্পের টাকা জুন মাসে পাননি অনেক হিতাধিকারী। অরুণোদয় প্রকল্পে বাদ পড়াদের নাম সংগ্রহ করতে নির্দেশ বিধায়কের। অরুণোদয় প্রকল্পের টাকা জুন মাসে পাননি রামকৃষ্ণনগরেরও 5000 হিতাধিকারী।
এরা শীঘ্রই পাবেন। বাদ পড়ে যাওয়া হিতাধিকারীদের নাম সংগ্রহ করে 24 জুনের মধ্যে তার ব্যক্তিগত সচিবের কাছে পৌঁছে দিতে আবেদন জানিয়েছেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। শনবিলে বিজেপির কার্যনির্বাহী সভা এবং শনিবার নিবিয়ার কার্যনির্বাহী সভায় বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন বিধায়ক। বিধায়ক বিজয় মালাকার বলেন, রামকৃষ্ণনগরে প্রায় 20,000 হিতাধিকারী রয়েছেন অরুণোদয় প্রকল্পে। তবে এ মাসে প্রায় 5,000 হিতাধিকারীর অ্যাকাউন্টে টাকা জমা হয়নি। এজন্য তাকে ঘন ঘন ফোন করে খবর নিচ্ছেন হিতাধিকারীরা। দলীয় দায়িত্ববানদের নিজ নিজ এলাকার যারা এ মাসে টাকা পাননি অরুণোদয় প্রকল্পের, তাদের নাম সন্নিবিষ্ট করতে অনুরোধ জানিয়েছেন। বলেন, তার ব্যক্তিগত সচিবের নেতৃত্বে কিছু যুবক হিতাধিকারীদের নাম কম্পিউটারে আপলোড দিচ্ছে। তাদের কাছে নাম এবং প্রয়োজনীয় কাগজ পাঠিয়ে দিলে এরা যথাস্থানে পৌঁছে দেবে। এরপর সবাই পাবেন। তাই দলীয় কর্মকর্তাদের এ বিষয়ে যত্নবান হয়ে 24 জুনের মধ্যে নামগুলি আপলোড করতে অনুরোধ জানিয়েছেন বিধায়ক বিজয় মালাকার। সাইরেনের শব্দে কাঁপছে তেল আবিব। ইরানের ক্ষেপণাস্ত্রে ক্ষতিগ্রস্ত মাইক্রোসফটের দফতর। ইরান ও ইসরায়েলের মধ্যকার রক্তক্ষয়ী সংঘাত শনিবার পা দিল নবম দিনে। যুদ্ধ থামানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে একাধিক রাষ্ট্র এবং আন্তর্জাতিক সংগঠন, কিন্তু ফল শূন্য। যুদ্ধক্ষেত্র এখন আরও বিস্তৃত, আরও বিধ্বংসী। শুক্রবার রাতভর মিসাইল বৃষ্টি হয়েছে দুই দেশের আকাশ জুড়ে। ইরানের পাল্টা আক্রমণে চরম ক্ষতিগ্রস্ত ইসরায়েলের একাধিক শহর। সাইরেনের শব্দে ঘুম ভেঙেছে হাজার হাজার মানুষের। এদিকে বিয়ার শেবা শহরের IT হাবের আশেপাশে ইরানি ক্ষেপণাস্ত্র মাটিতে আছড়ে পড়ে। সেখানে রয়েছে আন্তর্জাতিক প্রযুক্তি সংস্থাগুলির একাধিক দফতর। বিশেষ করে মাইক্রোসফটের অফিসে ক্ষতির পরিমাণ চোখে পড়ার মতো। অফিস সংলগ্ন পার্কিং লটে রাখা বেশ কয়েকটি গাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। এদিকে লেবাননে হামলা ইসরায়েলের, খতম হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার। ইরানে এক ডজনেরও বেশি সামরিক লক্ষ্যবস্তুতে হামলার দাবি ইসরায়েলি বাহিনীর। ইরানের দক্ষিণ পশ্চিম অঞ্চলে এক ডজনেরও বেশি সামরিক লক্ষ্যবস্তুতে হামলার দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এদিকে ইরানি গণমাধ্যম স্বীকার করেছে যে দেশটিতে ইসরায়েলি হামলায় আরও একজন পরমাণু বিজ্ঞানী মারা গেছেন। ছাত্র ভর্তি প্রক্রিয়া নিয়ে উত্তাল শিলচর জিসি কলেজ, বৈঠকের পর সমাধান। শিলচর জিসি কলেজের ছাত্র ভর্তি প্রক্রিয়ায় শাখাভিত্তিক গুগল ফর্ম ফিল আপ করে টোকেনের মাধ্যমে ছাত্রছাত্রীদের আবেদন করার জন্য নোটিশ প্রদান করা হয়েছিল।
কিন্তু এতে পড়ুয়াদের পার্সেন্টেজ নিয়ে গতকাল থেকে কিছু বিক্ষিপ্ত ঘটনার সৃষ্টি হয়। শনিবার ছাত্র সংগঠন এবিভিপি সহ কলেজের পড়ুয়ারা ভর্তি প্রক্রিয়া চলাকালীন সময়ে কলেজের প্রবেশদ্বারে তালা ঝুলিয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। পড়ুয়াদের ধর্ণা এবং বিক্ষোভ প্রদর্শনে জিসি কলেজ চত্বরে এক সময় উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়। দীর্ঘক্ষণ ছাত্রছাত্রীরা তাদের দাবি দাবা নিয়ে স্লোগান ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে কলেজ চত্বরের আকাশ বাতাস মুখরিত করে তোলেন। ছাত্রছাত্রীদের অসন্তোষ মনোভাব প্রত্যক্ষ করে কলেজ কর্তৃপক্ষ এদিন কিছু সময়ের জন্য ভর্তি প্রক্রিয়া স্থগিত করে দেন এবং জেলা প্রশাসন ও পুলিশ বিভাগকে খবর দেওয়া হয়। খবর পেয়ে প্রশাসনিক আধিকারিকরা কলেজে পৌঁছালে ছাত্র সংগঠন ও পড়ুয়াদের সঙ্গে নিয়ে জিসি কলেজ প্রশাসনের এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে টানা 2 থেকে 3 ঘন্টা আলোচনার পর গতকাল থেকে ধরে শনিবার দুপুর 2টা 30 মিনিট পর্যন্ত যেসব ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, তা বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং অসংখ্য হারে যেসব টোকেন জেনারেট হয়েছে, সেগুলো বিষয়ভিত্তিক মেরিট হিসাবে সাজিয়ে যেসব বিভাগে খালি জায়গা রয়েছে, সেগুলোতে সংরক্ষণ অনুযায়ী মেধার ভিত্তিতে ছাত্রছাত্রীদের তালিকা আজ প্রকাশ করা হবে বলে জানিয়েছেন কলেজের অধ্যক্ষ এবং সোমবার থেকে সেই মেরিট তালিকা অনুযায়ী কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু হবে। সেইভাবে 23 এবং 24 জুন থেকে শিলচর জিসি কলেজে ফের ভর্তি প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন কলেজ অধ্যক্ষ। এদিকে স্নাতক স্তরে ভর্তি নিয়ে উত্তাল হাইলাকান্দি এসএস কলেজও এনএসইউআই এবিভিপির পরস্পর বিরোধী আন্দোলন। স্নাতক স্তরে ছাত্রভর্তি নিয়ে প্রতিবাদী আন্দোলনে শনিবার উত্তাল হয়ে উঠল হাইলাকান্দির ঐতিহ্যবাহী শ্রীকৃষাণ সারদা কলেজ চত্বর। ছাত্র সংস্থা এনএসইউআই এবং এবিভিপির অবস্থান ধর্মঘটে এদিন কলেজের পড়াশোনা লাটে উঠে। স্নাতক স্তরে পড়ুয়াদের জন্য বরাদ্দ আসন হঠাৎ করে কলেজ কর্তৃপক্ষ কমিয়ে আনার প্রতিবাদে এদিন কলেজের প্রবেশপথের মূল ফটকের সামনে অবস্থান ধর্মঘট পালন করে এনএসইউআই। আর এতে সামিল হন কলেজের ছাত্র সংসদের কর্মকর্তারাও। এপিএসসি কেলেঙ্কারি, বরখাস্ত 52 অফিসারের পুনর্নিযুক্তি নিয়ে এবার রায়কে দুর্ভাগ্যজনক বলে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঙ্কার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বরখাস্ত 52 জন এপিএসসি অফিসারের পুনর্নিযুক্তির আদালতের রায়দান নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
শনিবার সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন, এপিএসসি কেলেঙ্কারিতে জড়িত অভিযোগে বরখাস্ত 52 অফিসারের পুনর্নিযুক্তির হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় অত্যন্ত বেদনাদায়ক। আদালতের এই রায়ের বিরুদ্ধে সরকার সুপ্রিম কোর্টে যাবে বলেও হুঙ্কার দেন মুখ্যমন্ত্রী। আগামী 30 জুনের মধ্যে শেষ হবে বদরপুর গেমন সেতুর কাজ, আশ্বাস এনএইচআইডিসিএলের। পরিকল্পনা অনুযায়ী নির্ধারিত 30 জুনের মধ্যেই শেষ হবে কাটিগড়ার গেমন সেতুর সংস্কার কাজ। Unified Forum for Barak Valley ডেভেলপমেন্টের প্রতিনিধি দলকে একথা বলে আশ্বস্ত করেছেন এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ। শিলচর সোনাই রোডের বিভাগীয় কার্যালয়ে গিয়ে প্রতিনিধি দলটি মূলত আলোচনা করে শিলচর কালাইন বিকল্প সড়কের হারাং সেতুর ভেঙে পড়ার কারণে সৃষ্ট যোগাযোগ বিচ্ছিন্নতা এবং কাটিগড়া গেমন সেতুর নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে। সেই আলোচনায় এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ সময়মতো কাজ শেষ করার ব্যাপারে আশ্বস্ত করেছেন প্রতিনিধিদের। হাইলাকান্দির কালীনগর জিপির জিপি সভানেত্রী হলেন শিখা সিং। অন্যদিকে নারায়ণপুর বকরিহাওর জিপির সভানেত্রী হিসাবে সিলেকশন হয়েছেন আসমা বেগম বরভুইয়া। সিলেকশন হয়েই শনিবার সমর্থকদের নিয়ে র‍্যালি বের করে আনন্দ উল্লাসে মেতে উঠেন নবনির্বাচিত কালীনগর জিপি সভানেত্রী শিখা সিং। তিনি পলারপাড়ের বাসিন্দা রঞ্জন সিংয়ের স্ত্রী। গতকাল হাইলাকান্দি ডেভেলপমেন্ট ব্লক কার্যালয়ে সংখ্যাগরিষ্ঠ সমর্থনে কালীনগর জিপি সভানেত্রী সিলেকশন হন শিখা সিং। কালীনগর জিপির 10 নম্বর নির্বাচিত জনপ্রতিনিধি অর্থাৎ ওয়ার্ড সদস্যের মধ্যে নয় জনের সমর্থন পেয়ে জিপি সভানেত্রী হন শিখা। জিপি সভানেত্রী হয়ে শিখা বলেন, বিগত কয়েক বছর কালীনগর জিপিতে লাগামহীন দুর্নীতি হয়েছে। দুর্নীতির ফলে থমকে দাঁড়িয়েছে কালীনগরের উন্নয়ন। জিপির রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত বেহাল। তিনি বলেন, এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকারের নেতৃত্বে কালীনগর জিপির উন্নয়ন হবে। জিপির উন্নয়নে কোনো গাফিলতি করবেন না এবং দুর্নীতি প্রশ্রয় দেবেন না। এদিকে শনিবার নারায়ণপুর বকরিহাওর জিপি সভানেত্রী হিসাবে সিলেকশন হয়েছেন আসমা বেগম বরভুইয়া। জানা গেছে, মোট সাতজন নির্বাচিত জনপ্রতিনিধির সমর্থন পেয়ে জিপি সভানেত্রী হয়েছেন আসমা বেগম বরভুইয়া। বরাকে দৈনিক 1 লক্ষ লিটার দুধ উৎপাদনের লক্ষ্য সরকারের, ঘোষণা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। শিলচরে দুধ উৎপাদন বাড়ানোর উদ্দেশ্যে অসম সরকার ব্যাপক কার্যসূচি নিয়েছে।
বরাক উপত্যকায় দৈনিক 1 লক্ষ লিটার দুধ উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে মাঠে নামছে সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে কাছাড়ের ঘুংঘুরের দুগ্ধ উন্নয়ন বিভাগের পুরাতন মিল্ক প্রসেসিং প্ল্যান্টটি পরিদর্শন করেছেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। দুর্লভছড়া সেতুর সংস্কারের নামে শুধুই টালবাহানা। বিভাগীয় উদাসীনতার মাসের পর মাস ধরে ঝুলে রয়েছে সিংলা নদীর উপর থাকা দুর্লভছড়া সেতু মেরামতির কাজ। গত মার্চ মাসের কথা, 2.5 মাসের মধ্যে সেতুটি মেরামতির আশ্বাস দিয়েছিলেন বিভাগীয় ইঞ্জিনিয়ার সুব্রত দাস। কিন্তু 4 মাস চলে যাওয়ার পরও অর্ধেক ভাঙ্গা অবস্থায় রেখে দেওয়া হয়েছে সেতুটি। এবছর প্রথম বর্ষায় ভেসে গেছে বিকল্প অস্থায়ী সেতু। সাংসদ কৃপানাথ মালাহের গৃহগ্রাম বিদ্যানগর হয়ে ঘুরপথে বেরোনোর বিকল্প গ্রামীণ সড়কের অবস্থাও বেহাল। ওই সড়ক দিয়ে 10 টনের বেশি ওজনের যানবাহন চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।